হ্যালো বন্ধুরা, welcome back to our channel. তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই খুবই ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। আমি দিদি বাড়িতে এসেছিলাম, তোমরা তো দেখে লাইভে দেখেইছো দিদি বাড়িতে এসেছিলাম। আর দিদি বাড়িতে এখানে বড় পুজো ছিল বলে এসেছিলাম। এই ঠাকুরটা পুজো হয়েছে, শনিবারে পুজো হয়েছে, আর এই রবিবারে বিসর্জন হলো। এই ঠাকুরটাই দেখতে গেছিলাম দিদি বাড়িতে। তোমাদের একটুখানি ভিডিওটা করলাম যে তোমাদের এখানে দেখাই। এই পুজোটা রাতে, সারা রাতের পুজো। যারা গ্রামে থাকে তারাই ভালো করে জানবে যে পুজোর মজা কী। আমাদের গ্রামে বাড়ি, আমরা জানি। শহরে যাদের বাড়ি তারা তো এইসব পুজো তো দেখেই না। শহরে চট করে পুজো হয় না না সেই জন্যই বললাম কথাটা।
সাবস্ক্রাইব করুন।
সবার তলে আমার পেলে চাই না কিছু আর। আমি রসে ভরা রসের দানাদার, রসের দানাদার, রসের দানাদার। আমি রসে ভরা রসের দানাদার, রসের দানাদার, রসের দানাদার। আহা মিষ্টি, কত মিষ্টি, কি মিষ্টি, আহা মিষ্টি।